জুবাইর ভাই, 15,000 20,000 নাকি ভাই বেড পাওয়া যায়?
ভাই 15,000 20,000 টাকা কোনো bedroomset পাওয়া যায় না। শুধু শুধু আপনার 1-2 হাজার টাকা অ্যাডভান্স করেন, পরে প্রতারিত হন, পরে বলেন কি অনলাইন জগৎটাই খারাপ।
আচ্ছা,
আমি কি কি থাকবে সেটা দেখেন, পরে আমি দামটা বলতেছি।
ওকে।
প্রথমে থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটা থাকবে সাইড বক্স, আলমারিটা পাবেন 3 পাল্লার, একটা 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট, এবং একটা থাকবে ভ্যানিটি, একটা বসার জন্য থাকবে একটি টুল, একটা ফ্যামিলি সাইজের ওয়ার্ডরোব থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা 5 সিটের সোফাও থাকবে, 5 সিটের সোফাও থাকবে, সাথে ডেলিভারি চার্জটাও একদম ফ্রি থাকবে, একদম ফ্রি থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, 3 পাল্লার ওয়াল ক্যাবিনেট, চমৎকার একটা ভ্যানিটি, বসার টুল, ওয়ার্ড্রপ থাকবে, ম্যাট্রেস থাকবে, 5 সিটের সোফাও থাকবে। ওকে, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, আবার ম্যাট্রেসও ফ্রি,
একবার ম্যাট্রেসও free, delivery charge free, সোফাটাও free থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই।
গুণের আমাদের প্রোডাক্ট হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি, যেটা গুণের জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এটার জন্য পাবেন আপনার 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট মেমোতে গ্যারান্টি পাবেন।
ওকে, এই বেডরুম সেটের তৈরি করছেন কি দিয়ে ভাই?
এটা তো আমাদের মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি ভাই, MDF দিয়ে তৈরি।
MDF দিয়ে তৈরি, গ্যারান্টি ওয়ারেন্টি তো আছে।
অবশ্যই গুণের জন্য 20 বছর গ্যারান্টি, কালারের জন্য 10 বছর গ্যারান্টি।
ওকে, যারা শোরুমে আসতে চায় ভাই,
আমাদের শোরুম আসার অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। এবং এই ফুল বেডরুম সেটটির প্রাইস হচ্ছে মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
1,10,000 টাকা। আবার কি কি থাকবে দেখেন, একটা খাট থাকবে 6 ফিটের 7 ফিট, খাটের সাথে একটা সাইড বক্স থাকবে, 3 পাল্লার আলমিরা থাকবে, 4 পাল্লার ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা ভ্যানিটি থাকবে, নিচে বসার একটা টুল থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে, একটা mattress থাকবে, একটা সোফা থাকবে 5 সিটের, সাথে আবার ডেলিভারি চার্জও থাকবে।
খাট থাকবে, side box, আলমিরা, wall cabinet, vanity, tool, wardrobe, mattress, সোফা থাকবে 5 সিটের, ডেলিভারি চার্জও ফ্রি।
মাত্র 1,10,000 টাকা, 1,10,000 টাকা সমগ্র বাংলাদেশ।
1,10,000 সমগ্র বাংলাদেশে। ওকে, তো ভাই যারা হচ্ছে 15,000 20,000-এ পায়,
ওই যাবে তারা শুধু অর্ডার করবেই আর 1-2 হাজার টাকা অ্যাডভান্স দিবে, প্রোডাক্ট আর বাসায় যাবে না, প্রোডাক্ট আর বাসায় যাবে না।
আচ্ছা, প্রোডাক্ট আর বাসা যাবে না। ওকে, কেউ প্রতারিত হবেন না, 1-2 হাজার টাকার লোভে পড়বেন না, 1-2 হাজার টাকা অ্যাডভান্স দিয়ে প্রতারিত হবেন না। যারা অথেন্টিক ব্যবসায়ী, যারা অরিজিনালি ব্যবসা করতে আসছে, তারা ওই 1-2 হাজার টাকা মেরে আপনার খাবে না।
অবশ্যই
আর 1,10,000 টাকার ফার্নিচার আপনাকে 15,000 20,000 30,000 দিয়ে দিবে, কিভাবে দেয়?
কিভাবে দেয়?
আপনি 1,000 টাকা অ্যাডভান্স করলেন তো বিপদে পড়লেন।
এখান থেকে ধরেন আপনার মালটা যাবে চট্টগ্রাম, ঢাকা থেকে চট্টগ্রাম গাড়ি ভাড়া সর্বনিম্ন 8 থেকে 9 হাজার টাকা, তাহলে আমি 15,000 20,000 টাকা কিভাবে এই সেটটা দেয়?
আচ্ছা, সম্ভব না, কোনোভাবেই সম্ভব না। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।